বনলতার পুরনো প্রেমিক ময়ুকের সম্পর্কে সত্যিটা জেনে গেল অনুভব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজু এত ভালো রেজাল্ট করেছে, মেডিকেলে চান্স পেয়ে গেছে, আর সেই নিয়ে বাড়িতে সবাই খুশি অনুভবদের বাড়িতে। এরপর ঠাম্মি বলে, সত্যি মেয়েটা ভালো রেজাল্ট করে অনেকের মুখের ওপরেই জবাব দিয়ে দিয়েছে, আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। কিঙ্কিনি তখন বলে, এই বনলতা, চলো না একদিন লাজুর গ্রামের বাড়ি থেকে আমরা ঘুরে আসি, মজা হবে কিন্তু। তখনই বনলতা বলে, হ্যাঁ নিশ্চয়ই যাব। আর অন্যদিকে জেঠুমনি বলে, খুব ভালো মজা হবে, আমিও যাব, মেয়েটাকে প্রাণ ভরে আশীর্বাদ করে আসবো, যাতে ও সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে। ও যেভাবে রেজাল্ট করেছে ওর জন্য সত্যি ভালো কিছুই অপেক্ষা করে রয়েছে নিশ্চয়ই। ওর যদি আরেকটু ফিনান্সিয়াল হেল্পটা থাকতো মেয়েটা অনেক দূর এগোতে পারতো। অনুভব তখন বলে, এগোবে লাজু, অনেক দূর যাবে, আর সেই চেষ্টা আমি করবই। আমি লাজুকে কোনোভাবেই বিপদে পড়তে দেব না। লাজুর বাড়ির লোক লাজুকে পড়তে দিক বা না দিক, আমি লাজুকে পড়াবই। এর মধ্যেই লাজুদের বাড়িতে তো মোড়লরা এসে মিষ্টি খাওয়ার জন্য বায়না করতে থাকে, আর লাজু তখন বলে মিষ্টি নিয়ে আসতে। এরপর সুদেব হাঁড়ি ভর্তি করে মিষ্টি নিয়ে এসেছে আর সবাইকে দিতে থাকে। তখনই মোড়ল বলে, সত্যি লাজু, তুমি যেভাবে আমাদের মুখ উজ্জ্বল করেছো, তোমাকে আর কিছু বলার অপেক্ষা থাকে না। আমি চাই তোমাকে আরও সাহায্য করতে, যদি কখনো কোনো কিছু দরকার হয় তুমি কিন্তু আমাকে বলতে ভুলো না। তখনই হারান বলে, আরে না না, ওর আর কি লাগবে, আপনি এই গ্রামে ওকে থাকতে দিয়েছেন, একটু ঠাঁই দিয়েছেন, এটাই তো অনেক বড় কথা, আর কিচ্ছু লাগবে না। তখনই লাজু বলে, লাগবে, একটা সাহায্য লাগবে, আপনি করবেন সাহায্য? মোড়ল বলে, নিশ্চয়ই, বলো না কি সাহায্য লাগবে। এরপর লাজু বলে, আসলে আমার তো একটা ফর্ম ফিল আপ করতে হবে, আমার ফোনে খুব একটা ভালো নেট চলছে না, কানেকশান তো খুবই দুর্বল। মোড়ল তখন বলে, জানি তো, কিন্তু আমার কথাতে কি নেটওয়ার্কের কানেকশান ভালো হবে? লাজু বলে, না সেটা তো সম্ভব নয়, তবে এই গ্রামের পঞ্চায়েত অফিসে আমি যদি আমার ফর্মটা একটু ফিল আপ করি, আপনি যদি একটু বলে দেন তাহলে খুব ভালো হয়। মোড়ল সাহেব বলে, নিশ্চয়ই, তুমি যতক্ষণে তোমার কাজ শেষ করবে ততক্ষণে ওরা বসে থাকবে, তারপর ওরা ওদের কাজ শুরু করবে, তোমার কাজ আগে হবে, চিন্তা করো না, আমি ওদেরকে বলে দেব। লাজু বলে, অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে থাকলে আমি ডাক্তার হবই হব। তখনই মোড়ল সাহেব বলে, এই গ্রামে একটা মেয়ে ডাক্তারের খুব প্রয়োজন, তুমি ডাক্তারি পড়ে ডাক্তার হয়েও এই গ্রামে কিন্তু ডাক্তারি করবে, কেমন? লাজু বলে, চেষ্টা করব, আমি আপ্রাণ চেষ্টা করব, আপনাদের সবার সাহায্যই কিন্তু আমার দরকার। তখন মোড়ল বলে, তুমি সবার সাহায্য পাবে মা, তুমি শুধু সামনের দিকে এগিয়ে যাও।
এরপরে সুদেব বলে, মোড়ল আমার বউকে যেভাবে সাহায্য করলে সারা জীবন আমি তোমার এই ঋণের কথা মনে রাখবো। মোড়ল বলে, ওরে সুদেব, তোর বউ যে কত বড় ভালো মানুষ সে তো আমরা এখনই বুঝতে পারছি। এরপরে মোড়লরা চলে যেতেই লাজু ভাবে, যাক একটা সমস্যার তো সমাধান হয়েছে, এবারে বাকি সমস্যাগুলোরও সমাধান করতে হবে। এদিকে অনুভব সব সবার সাথে কথা বলছিল, তখনই অনুভবের শাশুড়িরা চলে এসেছে। একটা হচ্ছে জেঠি শাশুড়ি আর একটা হচ্ছে নিজের শাশুড়ি। বনলতা দেখে তো খুব খুশি হয়ে যায় আর বলে, তোমরা এসেছো, খুব ভালো হয়েছে, এসো না গো। এর মধ্যেই অনুভবের মা বলে, নমস্কার, অনেক দিন পর আসলেন, খুব ভালো লাগছে, বসুন না। এরপর বনলতাকে দেখতে আসা নাম করেই খবর নিতে এসেছে মা আর জেঠিমণি। তখন বনলতা বলে, চলো আমি তোমাদেরকে আমাদের ঘরে নিয়ে যাই। এরপরে অনুভবকে যাওয়ার জন্য বলে কি অনুভবের মা, আর বলে, কিরে অনুভব, তুই দাঁড়িয়ে আছিস, তোর শাশুড়ি মা এসেছে, যা গিয়ে কথা বল। অনুভব তখন বলে, আমি আবার কি কথা বলবো, আমার এখন ভালো লাগছে না কথা বলতে, আমার বেরোবো, আমি একটু বেরোবো, কাজ আছে, বলেই বেরিয়ে যায়। স্ত্রী তখন বলে, দেখলে দিদিভাই যে কৃষ্ণ ঠিক কীভাবে বদলে যাচ্ছে, এই রকম চলতে থাকলে আমি তোমাকে বলে দিচ্ছি ও আর কোনোভাবেই আমার মানে বাড়িতে শান্তি আনতে পারবে না। তখন মনে মনে একটা কথাই অনুভব ভাবে, যারা এসেছে এসেছে, আমার তাতে কি যায় আসে, আমি এদেরকে নিয়ে কেনই বা মাতামাতি করব। এরপর বনলতা তার মা আর জেঠিমণির সাথে কথা বলতে থাকে। মা বলে, হ্যাঁ রে সব ঠিক আছে তো, বাড়িতে এত হই হুল্লোড় দেখতে পেলাম, কি ব্যাপার বলতো? তখনই লাজুর কথা বলে বনলতা আর বলে, লাজু তো পরীক্ষায় পাশ করেছে, আবার ডাক্তারি পরীক্ষাতেও ভালো র্যাঙ্কে পাশ করেছে, তার জন্যই সবাই খুশি। লাজুকে নিয়ে যে এত বাড়াবাড়ি করছে না, আমার আর ভালো লাগছে না। তখন বনলতার মা বলে, কেন, তুই কি কম বাড়াবাড়ি করতিস? লাজু আমার বন্ধু, লাজু আমার সাথে থাকবে সব সময়, লাজু আর লাজু, এবারে বোঝ কেমন লাগে। তখন বনলতা বলে, আরে আমি কি করে বুঝবো যে ও ওরকম স্বভাবের? সত্যি বলতে এখন আর আমার ওকে ভালো লাগে না, এখন আমি ওর থেকে অনেক দূরত্ব মেনটেন করেই চলি। এর মধ্যেই চলে এসেছে অনুভবের মা আর জেঠিমণি। অনুভবের মা আর জেঠিমণি বনলতার মা আর জেঠিমণিকে বলে, তা বনলতা কি গল্প করলো শুনি? চুপি চুপি ফিসফিস করে নিশ্চয়ই আমাদের নামে নেগেটিভ কিছু বলেছে। তখনই বনলতার মা বলে, ছি দিদি, এসব কি কথা বলছেন, কেন আমি আপনাকে অপমান করব। আর এসব কথা শুনতেও নেই। বনলতা বলে, তোমরা গল্প করো, আমি বরং চাটা নিয়ে আসি। এরপর বনলতা চা আনতে চলে আসে আর ভাবে, আমার হাতে সময় খুবই কম, ময়ূখের ব্যাপারটা জিজ্ঞেস করতে হবে। হঠাৎ করে এসেছে, ময়ূখ কি কিছু বলেছিল? না হলে এরকম হঠাৎ করে আসলো। এরপর কিঙ্কিনির কাছ থেকে চা নিয়ে মাকে আর জেঠিমণিকে চা দিয়ে দেয় আর বলে, নাও তোমরা চাটা খাও, আর দিদিভাই করেছে, খুব ভালো চা করে। এদিকে লাজু রান্না করতে থাকে। লাজুর শাশুড়ি মা কমলা বলে, অত সব পড়াশোনা করে কী হবে, সেই তো সংসারেই থাকতে হবে, তো পড়াশোনা করে কোনো লাভ নেই। তখন লাজু বলে, আচ্ছা ধরুন আপনার কোনো অসুখ হয়েছে, তো আপনি কি ভালো ডাক্তার দেখাতে চাইবেন? তো মেয়েদের ডাক্তার, পুরুষ মানুষ আপনার শরীরে হাত দিক, আপনি তো সেটা চাইবেন না। কমলা বলেন, না, সেরকম দিন যেন না আসে, তার আগেই যেন আমি চলে যেতে পারি। আর শোনো, সারাক্ষণ পড়াশোনা পড়াশোনা করলে তো হবে না, একটু সংসারেও তো মন দিতে হবে। লাজু বলে, আমি প্রমাণ করে দেব একজন ভালো সংসারী বউ হওয়ার পরেও একজন ভালো ডাক্তার হওয়াও যায়। ডাক্তারের ভূত কোনোভাবেই মাথা থেকে নামে না লাজুর। আর এটা দেখে কমলা আরও বেশি করে রাগারাগি করতে থাকে। অন্যদিকে অনুভব একবারও তার শাশুড়িদের সাথে দেখা করতে যায়নি, ঠাম্মির ঘরে এসে শুয়ে পড়ে। ঠাম্মি তখন বলে, হ্যাঁ রে, তোর শাশুড়িরা এসেছে, যা গিয়ে দেখা কর, এরকমভাবে চুপ করে শুয়ে থাকলে কি করে হবে? কিন্তু অনুভব জানে সে তো শুধুমাত্র একজনকেই ভালোবাসে, আর তার নাম হলো লাজু। তার পক্ষে অন্য কাউকে ভালোবাসা সম্ভব নয়। এরপরেই তখন বারবার করে একটা কথাই ভাবছিল অনুভব, যেভাবেই হোক না কেন লাজুকে ভর্তি করতেই হবে। এরপর মেসেজ আসে, লাজু মেসেজ করে দেয় অনুভবকে, পঞ্চায়েত অফিস থেকে ফর্ম ফিল আপ করার অফার পেয়েছি, আর আমি সেটাই করব, আমি আর কোনো রকম কোনো বাধা চাই না। তার মধ্যেই এই মেসেজটা দেখার পর অনুভব খুব খুশি হয় আর ভাবে, যাক লাজু তো একটা ব্যবস্থা করে নিয়েছে, এর থেকে ভালো আর কি হতে পারে। লাজু ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি শুধু এটুকুই চাই। এর মধ্যেই অনুভব ভাবে যেভাবেই হোক না কেন লাজুর পড়াশোনাটা বন্ধ হতে দেওয়া যাবে না। বনলতা তার মাকে বলে অনুভবের সাথে তার কোনোভাবেই ম্যাচ করছে না। অনুভব শুধু লাজু লাজু করতে থাকে, আর এটা শোনার পর ওরাও খুব রেগে যায়। এরপর বনলতা একটা কথা জিজ্ঞেস করে যে তোমাদের সাথে কি ময়ূখের কোনো কথা হয়েছে? সুনিতা তখন বলে, না তো, ওই ছেলেটার সাথে তোর আবার কিসের সম্পর্ক, কি শুরু করেছিস বলতো তুই? বনলতা বলে, আমি কিছু শুরু করিনি, ময়ূখ আমাকে ফোন করেছিল ডিস্টার্ব করার জন্য, তাই বললাম। তখন সুনিতা বলে, একদম ওর ফোন ধরবি না, তুই সুখে শান্তিতে সংসার করছিস, ও সেটা সহ্য করতে পারছে না। ওই ছেলের আবার মতলব কি তার কোনো ঠিক ঠিকানা নেই। অনুভব তো সবটা শুনে একেবারে চমকে যায়, বনলতার ব্যাপারে সব সত্যি কিন্তু জেনে যায়।